তাহলে রমজান মাসের রোজার প্রয়োজন নেই নাকি? আচ্ছা ইনশাল্লাহ রমজানের রোজা রাখবো তো, তারাবির নামাজ পড়বো তো। হুজুর কি আর তারাবি পড়বো, এখানেও তো গুতাগুতি শুরু হয়ে গেছে এখন থেকে, এই কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, তারাবির গুতাগুতি শুরু হয় আট রাকাত না বিশ রাকাত, এরকম হয় কি হয় না? আচ্ছা আপনারা কি বলেন, আট রাকাত না বিশ রাকাত? মোটা দাগে কথা বলবো আজকে, মনে রাখবেন, মোটা দাগে কথা, সেটা হলো আট রাকাত না বিশ রাকাত? আচ্ছা শোনেন, তারা বলে যে আট রাকাত, কেউ বলে যে না না আট রাকাত নয় চার রাকাত, কেউ বলে না বারো রাকাত, এরকম মতভেদ আছে না নাই? কিন্তু একটা মোটা দাগে আপনাকে প্রমাণ দেব। আজকের থেকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বৎসর পূর্বে এসেছিলেন জমিনে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম অবতরণ হয় দুই জায়গায়, একটি হলো মক্কার জমিনে, একটি মদিনায়, কথা বলেন। আচ্ছা মক্কায় মদিনায় পাঁচ ওয়াক্ত নামাজ এসেছিল তো নাকি? হ্যাঁ, মক্কায় পাঁচ ওয়াক্ত নামাজের আইন জারি হয়, এরপরে যত ফরজ বিধান সব মদিনায় হয়। আচ্ছা বলেন, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, যত বিধিবিধান মক্কা এবং মদিনায় নাজিল হলো, পাঁচ ওয়াক্ত নামাজ কি ছয় ওয়াক্ত হয়ে গেছে? চার ওয়াক্ত হয়ে গেছে? কথা কন না কেন? চার ওয়াক্ত হয়ে গেছে। কোরআন তিরিশ পারা ছিল, এখন কি কমে আঠাশ পারা হয়ে গেছে? কথা কয় না, কমে আঠাশ পারা হয়ে গেছে। তাহলে তারাবির নামাজটা মনে হয় ঠিক যেটা ওখানে এখনো মনে হয় ঠিক থাকার কথা, কথা বলেন ঠিক কিনা? এগুলান যেহেতু পরিবর্তন হয় নাই, তাহলে তারাবির নামাজটাও পরিবর্তন হয় নাই, আপন অবস্থায় আছে, কথা বলেন ঠিক কিনা? আমরা অত মতবিরোধ চাই না, যেহেতু সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ তখনও ছিল, এখনো আছে, হজ জাকাতের মধ্যে কোনো প্রকার পার্থক্য ঘটে নাই। সুতরাং তোমরা আমাদেরকে যতই দোহাই দাও, এই মোল্লার দোহাই দাও, সেই মোল্লার দোহাই দাও, এই ডক্টরের তোমরা দোহাই দাও, ডাক্তারের দোহাই দাও, আমরা এগুলান বুঝি না, জানি না। আমরা জানি সেখানে কোনো হুকুমের পরিবর্তন হয় নাই, তারাবির নামাজ সেখানে এখনো বিশ রাকাত নামাজ হয়, এটারও পরিবর্তন ঘটে নাই, আপন অবস্থায় আছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এর থেকে ভালোভাবে সহজে বোঝানোর আমার শক্তি নাই। তাহলে যেহেতু সেখানে হারামাইন শরীফাইনে এখনো বিশ রাকাত নামাজ হয়, তাহলে মনে হয় এখনো আছে। তাদের কথা হলো যে এটা রসুলুল্লাহর জামানায় ছিল না, রসুলুল্লাহ সাল্লাম দুই দিন বা তিন দিন পড়েছেন জামাতে নামাজ, কিন্তু এত দলবদ্ধ হয় নাই। কিন্তু এটা কখন হলো? তারা বলে যে ওমরের জামানায় হইল। তাহলে ওমর কেডা? আপনারা আমার মতো হগুল্লা সগুল্লা নাকি? হ্যাঁ, ওমর কেডা? আশারায়ে মুবাশশারা অর্থাৎ জান্নাতের টিকিট পানেওয়ালা দশজন ব্যক্তির দ্বিতীয় ব্যক্তি যিনি, তিনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় তারা আল্লাহর আল্লাহর উপরে রাজি খুশি, আল্লাহ পাকও তাদের উপরে রাজি খুশি। শুধু তাই নয়, দশজন ব্যক্তিকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়েছেন, তিনি দ্বিতীয় ব্যক্তি যিনি, তিনি হলেন হযরত ওমর। তাহলে যিনি জান্নাতি মানুষ, তিনি যদি বিশ রাকাত নামাজ জামাতে পড়েন, তাহলে আপনি আমি বিশ রাকাত নামাজ জামাতে পড়তে সমস্যা কোথায়? কথা কয় না।
তারা ছিলেন বড় বড় সাহাবী, যাদের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। পয়গম্বর বলেন, আসহাবিকান নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একটা সাহাবীরা নক্ষত্রের মতো, তোমরা যদি কোনো সাহাবীকে অনুসরণ করো, তা হিদায়াত প্রাপ্ত সাহাবীদের তোমরা যদি অনুসরণ করো তাহলে তোমাদের জন্য হেদায়েত যথেষ্ট হয়ে যাবে। তাহলে এত সমস্যা কেন? এত বড় বড় সাহাবীরা বিশ রাকাত নামাজ জামাতে পড়লো, আর আপনি আমি বিশ রাকাত নামাজ পড়তে পারি না, হাঁটু ব্যথা করে, সেটা বলবেন যে আমার হাঁটু ব্যথা, সেটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এত বড় একটা জামাতকে, কোটি কোটি মানুষকে আপনি আজকে শত শত বছর ধরে যে আমলটা চালু হয়ে আসতেছে, আপনাদের এক রকমি আর গারামির জন্য এটা আমরা কখনোই মেনে নেব না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এখানেই ক্লোজ করলাম। আসেন, আমাদের আলোচনা সামনে আছে। আল্লাহর বান্দা আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে সাহাবী শোনো, তোমার প্রশ্ন হলো যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জীবন দিয়ে গেল এই ব্যক্তি তো জান্নাতে আগে যাবে, কিন্তু স্বাভাবিক অবস্থায় যে ব্যক্তি মৃত্যুর বরণ করলো এই ব্যক্তি তো আগে চলে গেল। শোনো সাহাবী, হাসরের ময়দানে যে বান্দা বান্দির আমল নামার পরিধিটা যত বেশি, নেকের পরিধি বেশি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমল অনুপাতে বান্দাদের জান্নাতের ফয়সালা তত তাড়াতাড়ি দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মুফাসসিরিন কেরামগণ ঐক্যমত, সমস্ত মুহাদ্দিসিন কেরামগণ ঐক্যমত যে এখানে তুলে আমরের কথা বর্ণনা করা হয়েছে হাদিস দ্বারা। তার মানে মানুষের হায়াতের যে কত দাম, যেহেতু একটা বৎসর দুনিয়ার জিন্দিগির হায়াত ব্যক্তি বেশি পেয়েছে, আমলও করার সুযোগ হয়েছে, এই জন্য এই ব্যক্তি এই সুযোগেই হায়াতের উপরে ভর করে ব্যক্তি শহীদের থেকে আগে জান্নাতে প্রবেশ করেছে। তাহলে ওয়াল আসর, সময়ের দাম মনে হয় আছে আমাদের, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সংক্ষেপে আরেকটা ফিকহি মাসআলা দিয়ে আমি বিদায় নিয়ে নিব। সেটি হলো যে একজন ব্যক্তির অনেক সময় সন্তান জন্মগ্রহণ করে মৃত অথবা কি সুস্থ হয় না, কিন্তু এটাও আবার দুই ধরনের হয়ে থাকে। একটা সন্তান হাত পা এভরিথিং বডি সব কিছুই ঠিক আছে, আর একটা সন্তান এই এভরিথিং বডি ঠিক আছে যে সন্তানটা মৃত জন্ম নিয়েছে, হয় কি হয় না? পক্ষান্তরে আর এক সন্তান দুইটা পা নাই ধরে নেন, দুইটা হাত নাই, কিন্তু সন্তানটা যদি বিকলাঙ্গ পঙ্গু অবস্থায় এসেছে, তারপরে এই সন্তানটা পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড বা পাঁচ মিনিট বা পাঁচ দিন সময় পেয়েছে, তাহলে এখন ব্যাপার হলো ইসলামী শরিয়া কে কতটুকু পাইল দুনিয়ার বুক থেকে। এখন যে ব্যক্তি কমপ্লিট বডি সুস্থ, এই ব্যক্তি জানাজা পাবে কি পাবে না? আর যে ব্যক্তি অসুস্থ কিন্তু সে হায়াত পেয়েছে, এই ব্যক্তি জানাজা পাবে কি পাবে না? আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ইসলামের বিধান হলো যে ব্যক্তি মৃত অবস্থায় দুনিয়াতে আসলো, যতই সুন্দর হোক না কেন, এ ব্যক্তির জানাজা আপনি দেন না দেন সমান, দিলেও দিতেও পারেন নাও পারেন। কিন্তু যে ব্যক্তি এই সন্তানটা শিশু সন্তান, হাত পা তার কিছুই নাই, অথবা কোনো একটা অঙ্গ পুরোপুরি নাই, কিন্তু সে এসেছে জীবিত হয়ে। সে মাত্র দুনিয়ার সময় হায়াতের জিন্দিগি মাত্র পাঁচটা সেকেন্ড সে জিন্দিগি পেয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, সময়ের দাম এত বৃদ্ধি করে দিলাম, হায়াতের জিন্দিগির এত দাম এত বৃদ্ধি করে দিলাম, সন্তানটা সবে মাত্র পাঁচটা সেকেন্ড হায়াত পেয়েছে, যেহেতু জীবিত সে জমিনের বুকে পদার্পণ করেছে, পাঁচ সেকেন্ড হায়াতের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আশি বৎসরের মানুষ যেভাবে জানাজা পাবে, কাফন পাবে, আমি আল্লাহ পাক পাঁচ সেকেন্ড সময়ের জন্য আমি আল্লাহ পাক আশি বৎসরের মানুষের মর্যাদা আমি আল্লাহ পাক একে দিয়ে দিলাম। বলেন সুবহান। এখন আসেন তাহলে ওয়াল আস, সময়ের কসম কেন করছেন আল্লাহ পাক, কত দামি বুঝে আসছে তো? আপনি হজ বলেন, যাকাত বলেন, কোরআন বলেন, এগুলান থেকে ফায়দা অর্জন করতে হলে অবশ্যই হায়াতের প্রয়োজন। কথা কয় না কেন? সম্মানিত হাজরিন, এখন আসেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ ডাক দিয়ে বলেন সমস্ত দুনিয়ার মানুষ ক্ষতির মধ্যে পড়ে আছো। আল্লাহর বান্দা কান পেতে কথাগুলো শুনতে হয়। আল্লাহ ডাক দিয়ে বলেন দুনিয়ার মানুষ আয়, সব মানুষগুলো তোমরা ক্ষতির মধ্যে পড়ে আছো। আল্লাহ ডাক দিয়ে বলেন বান্দারে, ক্ষতির দেখে যদি তোমরা বাঁচতে চাও, আমি আল্লাহ পাক চারটা কর্মসূচি পাঠাইয়া দিলাম। চার কর্মসূচি যারা তোমরা মেনে নিবা, মরতে দেরি হবে, আমার জিম্মায় জান্নাত পর্যন্ত পৌঁছানো আমি আল্লাহ পাক দেরি করব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তু দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হায়, নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাগাস, বহর কাহারে কে বাসি বাহা খুদা বাস। সম্মানিত হাজিরিন, ক্ষতির মধ্যেই তো পড়ে আছি আল্লাহর বান্দা। চারটা কর্মসূচি, ইল্লাল্লাযীনা আমানু, প্রথমটা হলো ঈমান। ঈমানদার কারে কয়? অনেক লম্বা আলোচনা। আল্লাহর বান্দা আয় আয় আয়, ঈমানদার বানানোর প্রয়োজন আছে না নাই? ঈমান চিনলে, ঈমান বুঝলেই তো ঈমানদার হবে। আর ঈমান চিনানো হয় মাদ্রাসায়, কথা বলেন ঠিক কি না? ঈমান কোথায় শেখা যায়? জোরে বলতে হবে, কোথায় শেখা যায়? মাদ্রাসা যতদিন থাকবে ততদিন ইসলাম থাকবে। মাদ্রাসা যেই দিন থেকে বিদায় নেবে জমিন থেকে, সেই দিন নাস্তিক মুরতাদদের রাজত্ব কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা তো তাদের সঙ্গে লড়তে পারবো না। আমাদের একটাই সুযোগ, আমাদের সন্তানগুলোকে ইমানদার বানাবো। এক একজন বদরি সাহাবী ইমানদারের কাছে শত শত নাস্তিক মুরতাদ বেঈমান কাফের নিস্তে নাবুদ হয়েছিল একজন মুমিনের সামনে। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমাদের একটাই পথ খোলা রইল, আমাদের সন্তানগুলোকে মাদ্রাসায় দিয়ে ইমানদার বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এক গ্রামে একজন যদি পাক্কা ইমানদার থাকে, সেই এলাকায় কোনো নাস্তিক মুরতাদ প্রভাব ফেলাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? একজন ইমানদার আমাদের জন্য নিয়ামত। যদি কোনো এলাকায় একজন হাফেজ কোরআন থাকে, যদি কোনো এলাকায় একজন হক্কানি আলেম থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজ এবং আলেমের কারণেই একে বরকত বানাইয়া ওই সমস্ত গোত্রকে আল্লাহ পাক মহা বড় বড় আযাব থেকে মুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে মাদ্রাসা এখন টিকাইতে হবে।